বন্ধুরা, বলি যে গাছগাছড়ার ওষুধ কোনো দিন ক্ষতি করে না, করে কোনো কেমিক্যালের ওষুধ যখন ব্যবহার করা হয় তখন ক্ষতি করে। তাই এই সকল গাছগাছড়ার ওষুধ দিয়ে তোমাদের প্রত্যেকের বিভিন্ন রোগ থেকে প্রতিকার করো। আজকের আমি বলবো হাইড্রোসিল এক শিরা। হাইড্রোসিল মানে এক শিরা। কদম গাছের ছাল চন্দনের মতো বেটে নিন, তারপর অন্তঃকোষের উপর প্রলেপ দিয়ে কদম পাতা দিয়ে আলতোভাবে বেঁধে রাখুন, উপকার পাবেন। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে কাছে রাখো আবার বিভিন্ন ভিডিওর জন্য।